রাশিয়ার বহুজাতিক জ্বালানি সংস্থা গ্যাজপ্রমকে দ্বীপ জেলা ভোলায় নতুন গ্যাসকূপ খননের দায়িত্ব দেওয়া হয়েছে। Bangladesh Petroleum Exploration and Production Company বা বাপেক্স ডিসেম্বরের মধ্যে চারটি নতুন কূপ খননের পরিকল্পনা করেছে। তাই গ্যাজপ্রম কয়েকদিনের মধ্যেই প্রকল্পের কাজ শুরু করবে। এর আগে দুই হাজার বারো সালে গ্যাজপ্রমকে কোনো টেন্ডার ছাড়াই দেশে দশটি কূপ খননের কাজ দেওয়া হয়েছিল। সেই অভিজ্ঞতা মোটেও ভালো ছিল না বাংলাদেশের। প্রথম পর্যায়ে গ্যাসপ্রমের খনন করা পাঁচটি গ্যাস কূপ অর্থাৎ তিতাস বিশ, তিতাস একুশ, সেমুতাং ছয়, বেগমগঞ্জ তিন ও শাহবাজপুর চার বালু ও পানি উঠে বন্ধ হয়ে যায়। পরে বাপেক্সকে ওই কূপগুলো মেরামত করে গ্যাস তোলার উপযোগী করতে হয়। এছাড়াও এর আগে প্রতিটি কূপ খননের জন্য গ্যাসপ্রমকে গড়ে প্রায় একশো পঞ্চাশ কোটি টাকা দেওয়া হয়েছিল, যেখানে বাপেক্স প্রতি কূপের জন্য সর্বোচ্চ ষাট থেকে আশি কোটি টাকা ব্যয় করে। তাছাড়া যৌথ অংশীদারিত্বের ভিত্তিতে গ্যাস উত্তোলন করা হলে বাপেক্স ও গ্যাসপ্রমের মধ্যে গ্যাস ভাগাভাগি হবে। সেক্ষেত্রে সরকারকে গ্যাসপ্রমের কাছ থেকে গ্যাসের বড় একটা অংশ বেশি দামে কিনতে হবে। গ্যাসে আমদানি নির্ভরতা কমাতে সংস্কারের মাধ্যমে আগামী জুনের মধ্যে দশটি কূপের উৎপাদন ক্ষমতা বাড়ানোর পরিকল্পনা করছে সরকার। জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ আশা করছে এই পদক্ষেপ গ্যাসের দৈনিক উৎপাদন দুইশো মিলিয়ন ঘনফুট বাড়াতে সাহায্য করবে। এর আগে দুই হাজার দশ সালে রাশিয়া সফরকালে সেদেশের প্রধানমন্ত্রীকে বাংলাদেশে গ্যাস অনুসন্ধান ও উন্নয়ন কাজে সহযোগিতার অনুরোধ জানিয়েছিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই অনুরোধের পরিপ্রেক্ষিতে রাশিয়ার রাষ্ট্রীয় সংস্থা গ্যাসপ্রম প্রাথমিকভাবে টার্নকি চুক্তির ভিত্তিতে Bapex, Bangladesh gas field company limited বা বিজিএফসিএল এবং সিলেট গ্যাসফিল্ড লিমিটেড এর আওতাভুক্ত দশটি কূপ খনন করেছিল।